আশা করছি আমার চ্যানেলকে যারা যারা ফলো করেছিল আগে থেকে তাদের পরীক্ষা সবার ভালো হয়েছে। আমরা যে Ray Martin solve করছিলাম তার থেকে মানে প্রায় চলে এসছে, দু একটা কোয়েশ্চেন বাদে। তো আমি আজকে তোমাদের যে আজকের পরীক্ষা দিলে এইচএসের সেই প্রশ্নটা সলভ করে দেবো এবং দেখিয়ে দেবো কীভাবে অ্যাকচুয়াল উত্তরটা এসছে, যাতে কোনো ভুল বিভ্রান্তি না থাকে। তো চলো ফার্স্ট আমরা এক থেকে শুরু করি। যে ফার্স্ট বলেছে কোনো ক্ষেত্রে হুইটস্টোন ব্রিজের নিষ্পন্দ অবস্থাটি পরিবর্তিত হবে। তোমরা দেখেছিলে হুইটস্টোন ব্রিজ এইরকম একটা রেজিস্ট্যান্স ছিল, এইদিকে একটা এইরকম একটা ছিল, আর মাঝখান থেকে ছিল একটা গ্যালভানোমিটার, আর এখান থেকে ব্যাটারি যুক্ত ছিল। এটা কি ছিল? পি, এটা কিউ, এটা আর, আর এটা হচ্ছে এস। কোন ক্ষেত্রে হুইটস্টোন ব্রিজের নিষ্পন্দ অবস্থাটি পরিবর্তিত হবে? তো কখন পরিবর্তিত হবে? আমরা নিষ্পন্দ অবস্থার সূত্র কি জানি? P by Q equal to R by S. তো ব্যাটারি আর গ্যালভানোমিটারের অবস্থান পরিবর্তন করে দিলে, যদি ব্যাটারিটা এইখানে যুক্ত করা হয় আর গ্যালভানোমিটারটাকে এইখানে যুক্ত করা হয়, তাহলে কি হয়? নিষ্পন্দ অবস্থা পরিবর্তিত হয় না, সুতরাং এটা হবে না। অন্য তড়িৎচালক বলের ব্যাটারি নিলে সেটাও হবে না, যেটা ই নি। কিন্তু এইখানে দেখতে হবে যে এদের মধ্যে এই পি আর কিউ এর অনুপাত আর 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 এস এর অনুপাত যদি সেম থাকে তাহলে কোনোভাবে নিষ্পন্দ অবস্থার পরিবর্তিত হবে না। কিন্তু পরিবর্তিত হবে কখন? যখন এই পি কিউ আর এস এদের মধ্যে কোনো পরিবর্তন, এদের রেশিও যদি পরিবর্তন হয়, পি বাই কিউ যদি 1/2 আসে, আর বাই এস যদি 1/4 আসে, তাহলে কিন্তু এখানে সেটা নিষ্পন্দ অবস্থাটি পরিবর্তিত হয়ে যাবে। তা বিভিন্ন বাহুর রোধগুলি পরিবর্তিত করা হলে option is the right option, তাহলে অপশান এ। নেক্সট কোয়েশ্চেন ছিল দুটি বৃত্তাকার কুণ্ডলীর ব্যাসার্ধের অনুপাত 1:2, এদের চুম্বক ভ্রামকের অনুপাত 1:2 হলে এদের মধ্যে প্রবাহিত তড়িৎ প্রবাহের অনুপাত কত হবে? আমরা পি যখন এইরকম বৃত্ত থাকে, বৃত্তের মধ্যে এরকম কেন্দ্রে এর মধ্যে যদি আই প্রবাহ যায় আর এর ক্ষেত্রফল যদি এ হতো, তাহলে চুম্বক ভ্রামক পি ইকুয়াল টু কি জানি? I A. তো তড়িৎ প্রবাহের অনুপাত তাহলে I1 by I2 equal to আমরা কিভাবে লিখবো না, I equal to এখান থেকে কি লেখা যায়? পি বাই এ। তো P by pi R square ও লেখা যায় এখান থেকে। তাহলে I1 by I2 সমান P1 by P2 into ওপরে চলে যাবে তাহলে R2 আর নিচে হয়ে যাবে R1 এর স্কোয়ার, এটা হবে। আর P1 by P2-র অনুপাত হচ্ছে 1/2 আর R2 by R1 মানে 2/1 এর স্কোয়ার, সুতরাং 1/2 ইন্টু 4/1, সুতরাং 2/1। I1 is to I2 equal to 2:1, সুতরাং option B is the right option. Next question কি বলছে, দুটি সমান্তরাল তড়িৎবাহী তারের মধ্যে ক্রিয়াশীল বলে যদি তারটি তারের প্রবাহ দ্বিগুণ ও মধ্যবর্তী দূরত্ব তিনগুণ করা হয় তাহলে তাদের মধ্যে ক্রিয়াশীল বল কত হবে? তাই এই রকম দুটো তার ছিল, তাদের মধ্যে দূরত্ব আর, এটাতে I1 আর এটা ছিল কি I2, তাহলে এদের মধ্যে বল কত ছিল? এফ সমান 2 I1 I2 by R। এইবার তাহলে F2 by F1 যদি আমরা করি তখন তাহলে এখানে যে I1টা রয়েছে, আচ্ছা এটা I R I dash ধরে নিচ্ছি তাহলে সবচেয়ে বেটার হবে। তো F2-র বেলায় কী হবে তখন I2, আর F1-এর জায়গায় তখন কী হবে I1, আর এটা হয়ে যাবে কি I2 dash, আর F1-এর যে এইখানে যে হবে I1 dash, কিন্তু আর এর ক্ষেত্রে কী হবে ব্যস্ত অনুপাতে রয়েছে, সুতরাং R1 আর নিচে হয়ে যাবে R2 dash, R2 হয়ে যাবে। তো প্রবাহ যদি আই, এইখানে কত হবে 2I, এইখানে প্রবাহ আই যদি ধরে নিই, এখানে I double dash ধরছি, তাহলে এটা হয়ে যাবে 2 I double dash into R1 by R2। তাহলে তাদের মধ্যবর্তী দূরত্ব কত, 3 গুণ করা হয়েছে। এটা যদি আর হয় এটা হচ্ছে 3R, সুতরাং এটা এটা কাটবে, এটা এটা কাটবে, আর আর কেটে যাবে, তাহলে 4/3। তাহলে F2 equal to কত হবে 4/3 F1। F1 এর মান কত, এফ এর মান বলেছে, সুতরাং 4/3 into F। So option B is the right option. Next question কি বলছে, একটি ইস্পাত তারের চুম্বক ভ্রামক এম, এইখানেও একটা ইস্পাত তার রয়েছে, তার চুম্বক ভ্রামক কত এম বলেছে। যদি এদের মেরু শক্তি কিউ এম হয় আর এদের মধ্যবর্তী ডিস্টেন্স যদি 2L হয়, তাহলে এম ইকুয়াল টু আমরা কি লিখতে পারি কিউ এম ইন্টু 2L। এইবার বলছে এইটাকে বাঁকিয়ে এইরকম অর্ধবৃত্ত আকারে করা হয়েছে, তাহলে 2L সমান কত পাই আর, এদের মধ্যে ডিস্টেন্স আর কোনটি ব্যাসার্ধ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, তাহলে আর ইকুয়াল টু কত 2L by পাই আমরা লিখে রাখতে পারি। তো এম ড্যাশ ইকুয়াল টু তখন এইখানে কিউ এম চলে এসছে, এইখানে কিউ এম চলে এসছে, এদের মধ্যবর্তী দূরত্ব কত 2R, তাহলে এটা তো কিউ এম ইন্টু 2 আর এর জায়গায় তাহলে 2L by pi, R Q M into 2L এই যেটা রয়েছে তাহলে 2 ইন্টু এম বাই পাই লেখা যায়। সুতরাং option B is the right option. Next question বলছে কোন কোন তিরস্চুম্বক পদার্থের কোনটি তিরস্চুম্বক পদার্থের ক্ষেত্রে ঠিক, এখানে B by H less than 1 হবে এটা, সুতরাং option B is the right option, option B is the right option হবে তিরস্চুম্বক পদার্থের ক্ষেত্রে। নেক্সট কোশ্চেন কি, আচ্ছা যারা যারা সেমিস্টার 4 এবং সেমিস্টার 11-এর জন্য, সেমিস্টার 2 এবং সেমিস্টার 4-এর জন্য তোমরা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তার জন্যে অফলাইনে ফিজ রাখা হয়েছে 500 এবং অনলাইনে রাখা হয়েছে 400। সপ্তাহে দুদিন ক্লাস পাবে এবং যারা অনলাইনে ক্লাস করবে তারা রেকর্ডেড এবং লাইভ ক্লাস দুটোই পাবে। আর 5 নম্বর কারো যদি ব্যাচে না পড়ো, যদি 1-to-1 session পড়তে চাও তাহলে এইখানে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, 1-to-1 এটাতে। নেক্সট কোশ্চেন বলছে নিচে দেওয়া বর্তনীতে এ এবং বি বিন্দু দুটির মধ্যে তুল্যরোধ, এটা আমি আগে ভিডিওতে করিয়েছিলাম, কেমন ছিল এই রকম, এইটাকে এই যেহেতু যুক্ত রয়েছে এর কোনো ভূমিকা থাকবে না, এটাকে এরকম যুক্ত করে দেবেন ডাইরেক্ট, এটাকে এরকম যুক্ত করে দেবো, দিলে কেমন হবে না এই একটা 2 এই একটা 2, তাহলে সমান্তরাল হয়ে গেল। ফের এই যাবে, ফের এই আসবে, ফের এই আসবে, এটা এ আর এটা হচ্ছে বি। তাহলে 2 2 2 আর 2 মিলে কত হবে? এটা এখান থেকে 1 হয়ে যাবে, 1 আর এটা হয়ে যাবে 2, তাহলে এটা 1, এটা 2 2 ছিল, এখান থেকে এটা 1, এটা 2, এটা 3, এটা 3, তাহলে এটা 3, এখানে এ আর এখানে হচ্ছে বি। সুতরাং লাস্ট অব্দি তাহলে কী হবে? তিনটে সমান্তরাল হয়ে যাচ্ছে। তিনটে সমান্তরাল হয়ে গেলে এটা এ আর এটা বি, টোটাল এটা 3, এটা 3, এটা 3, তো রেজিস্ট্যান্স ইকুয়াল টু কত? 3/3 সমান 1। So option B is the right option. Next বলছে একটি পোটেনশিওমিটার তারের দৈর্ঘ্য 100 সেন্টিমিটার এবং রোধ 10 ওহম। এটি আর এবং 2 ভোল্ট তড়িৎচালক বল এবং নগণ্য আভ্যন্তরীণ রোধ বিশিষ্ট একটি সঞ্চয়ক কোষের সঙ্গে শ্রেণীতে যুক্ত আছে। 10 মিলিভোল্ট তড়িৎচালক বলের একটি উৎস পোটেনশিওমিটার তারের 40 সেন্টিমিটার দৈর্ঘ্যের সঙ্গে প্রতিমিত হয়। তো এখান থেকে এইটা হচ্ছে 40 সেন্টিমিটার, তা 40 সেন্টিমিটারের রেজিস্ট্যান্স কত আমাদের বার করতে হবে। 100 সেমিতে রেজিস্ট্যান্স কত? 10 ওম। 1 সেমিতে কত হবে? 1/10, 40-এ 1/10 ইন্টু 40 মানে 4 ওহম, তাহলে এইটুকু হবে 4। তাহলে এইটা আর আচ্ছা এর মধ্যে দিয়ে এবার প্রবাহ কত যাবে সেইটা আমরা বার করে নেবো। তাহলে I1 ধরে নিচ্ছে, এটা I1 equal to V by R. V কত আছে এখানে? 10 মিলিভোল্ট। 10 মিলিভোল্ট মানে 10 into 10 to the power -3, আর কত? 4, তাহলে এইটা আছে। আর এর এখানে যেটা হবে সেটা I2, এই দুটো ইকুয়াল হলে এখানে নিষ্পন্দ অবস্থায় আসে। তো যেহেতু এটা I1-এর মধ্যে দিয়ে যাচ্ছে আর এখানে রেজিস্ট্যান্স হচ্ছে 4 ওহম, আর শ্রেণীতে আছে, শ্রেণীতে আছে মানে প্রত্যেকটা মধ্যে দিয়ে প্রবাহ সেম যাবে। সুতরাং I1 into তাহলে মোট রেজিস্ট্যান্স কত? আর প্লাস এখানে রেজিস্ট্যান্স হচ্ছে 4, তারপরে 10 থেকে তাহলে 4 বাদ চলে গেলে এখানে থাকবে 6, বাকিটা সমান 2 ভোল্ট। তো I1-এর মান কত? 10 into 10 to the power -3 by 4 R plus 10 equal to 2। তো আচ্ছা এটা 10 মানে আর প্লাস 10 বাই এখানে 10 to the power -2 মানে 400 এখানে ইন্টু 2। তো আর ইকুয়াল টু 800 মাইনাস 10 সমান 800 মাইনাস 10 করলে 790, 790 হবে। So option C is the right option. Next বলছে 18টি সদস্য তড়িৎ কোষকে শ্রেণী সমবায় এমন এরূপে সাজানো হলো যাতে একটি বহিস্থ রোধের মধ্যে দিয়ে সর্বোচ্চ প্রবাহ মাত্রা যায়। সর্বোচ্চ প্রবাহ মাত্রা যখন কি হবে, I equal to আমরা সূত্র জানি কি M N E by M R plus N R, এইরকম ছিল। তা I max কখন হবে? যখন M R equal to N R হবে। এম কত রয়েছে? এম হচ্ছে 6টি শ্রেণী সমবায় রয়েছে, আর এন কত? এন হচ্ছে 3টে, ও এমটা হচ্ছে 3 আর এনটা হচ্ছে 6। তাহলে এম এর জায়গায় 3 আর আর এন এর জায়গায় 6 আর, তাহলে বহিস্থ রোধ R by R equal to 6 by 3 এটা আসবে। সুতরাং 2:1, ক্যাপিটাল আর Capital R is to small r equal to 2:1। Option D is the right option. এরপরে কোয়েশ্চেন 9, 9টা বলছে যে এখানে কোনটা হবে, বিভিন্ন উষ্ণতা দেওয়া আছে। তো আমরা যদি এইখানে একটা রেখা নিই, এইরকম রেখা নিই, তাহলে তাদের এইরকম কি আসছে, তাদের নথিগুলো এইরকম আসছে। তার নথিগুলো যখন এইরকম আসছে, এগুলো যদি থিটা হয় তো ট্যান থিটার সমান কি দাঁড়াচ্ছে এখানে, del I by del V। কিন্তু আমরা আর সমান কি জানি, ভি বাই I. তো যখন এই অনুযায়ী হবে তখন T1 বড়, তার থেকে হবে T2 বড়, তার থেকে হবে T3 বড়। কিন্তু এইখানে বলেছে ভিন্ন উষ্ণতা বিভিন্ন ধাতব তারে। তা ধাতব তারের ক্ষেত্রে আমরা কি জানি না, উষ্ণতা যদি বাড়ে, উষ্ণতা বাড়লে রোধ বাড়বে, রোধ বাড়বে। তা এইখানে তো এটা ট্যান থিটার সমান এটা আছে, কিন্তু আমরা আর মানে কি জানি, ভি বাই I. তার মানে এইটা যখন উল্টে যাবে তাহলে তখন হবে T3, তার থেকে T2 বড় হবে, তার থেকে T1। আচ্ছা এটা তো সেম হয়ে গেল, T1 less than T2 less than T3, এটা হবে ঠিক, এবার উল্টোটা হবে। আর ইকুয়াল টু আমরা তো ভি বাই I জানি, কিন্তু ট্যান থিটা সমান কি del I by del V এখানে আছে। যদি এইদিকে ভি আর এইদিকে আই হতো তাহলে এইটা ঠিক হতো, কিন্তু এইদিকে আই আছে আর এইদিকে ভি রয়েছে, সুতরাং T1 less than T2 less than T3 এটা হবে। So option B is the right option. Next question, চিত্রে এ এবং বি দুটি তড়িৎ কোষ সমান্তরালে যুক্ত, ওদের তড়িৎচালক বল যথাক্রমে 3 ভোল্ট আর 2 ভোল্ট, আভ্যন্তরীণ রোধ 0.2 ওহম আর 0.3 ওহম। এইখান থেকে তাহলে একটা প্রবাহ যাবে I1, এইখান থেকে একটা প্রবাহ যাবে, গিয়ে এখান থেকে মোট আই পাবো। তাহলে I equal to আমরা কি লিখতে পারি, I1 plus I2। I1 এর মান কত, ভি বাই আর, মানে 3 বাই 0.2 প্লাস I2 মান কত, 2 বাই 0.3। সুতরাং তাহলে এটা হবে 3 ইন্টু 10 বাই 2, মানে 2 5 10, আর প্লাস 2 ইন্টু 10 বাই 3, মানে 15 প্লাস 20 বাই 3, 3 15 45, 65, 55 65, 65 বাই 3। তাহলে মোট আমাদের তড়িৎচালক বল V equal to IR, তাহলে 65 বাই 3 ইন্টু রেজিস্ট্যান্স। তাহলে মোট রোধ কত হবে, এইখানে সমান্তরাল সমবায় রয়েছে, তাহলে আর ইকুয়াল টু গুণফল বাই তাদের যোগফল 0.5, এটা উঠে যাবে। তাহলে 0.2 ইন্টু 3 বাই 5, তাহলে 0.3, আচ্ছা 3 আর 3 কেটে যাবে, এইখানে 10 আসবে, 5 13 65, ভি ইকুয়াল টু 13 2 26 বাই 10, মানে 2.6 volt, 2.6 volt. So option D is the right option. Next question, পারস্পরিক আবেশ গুণাঙ্কের মাত্রীয় সংকেত, এটা তোমরা জানো M L square T to the power -2 I to the power -2, option B হবে রাইট অপশন। নেক্সট কোয়েশ্চেন বলছে পরিবর্তী প্রবাহের এসি তুলনায় সমপ্রবাহ ডিসি খুব বিপজ্জনক, এই কম বিপজ্জনক। তাহলে ডিসি সবসময় কম বিপজ্জনক হয় এসির তুলনায়, কারণ এসির আমরা কি পাই, আরএমএসটা পাই, কিন্তু আই জিরোটা কি হয় √2 ইন্টু আইআরএমএস, যেটা অনেকটা বেশি বা ভোল্টেজের দিক থেকেও অনেকটা বেশি হবে। সুতরাং এসির তুলনায় সমপ্রবাহ ডিসি কম বিপজ্জনক, এটা ঠিক। আর IRMS equal to I zero by √2, সুতরাং 70.7 I zero, এত পার্সেন্ট I zero, তো দুটো ঠিক আছে। সো বিবৃতি 1 ও 2 উভয় সত্য। নেক্সট, শূন্য মাধ্যমে একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ এক্স অক্ষ বরাবর গতিশীল, যদি কোনো একটি অবস্থান এবং সময়ে বি ইকুয়াল টু এটা হয়, আমরা ই এর মান কত পাবো? আমরা পয়েন্ট ভেক্টরে দেখেছিলাম 1 by mu naught E cross B, তো বি এর মান কে ভেক্টর বরাবর আছে, আর এটা বলেছে কি তড়িৎচুম্বকীয় তরঙ্গটা আই বরাবর যাচ্ছে, সুতরাং কি হবে, জে ক্রস যদি কে হয় তাহলে আই অক্ষ বরাবর যাবে, তো ই এর মান কত আসবে, জে ক্যাপ আসবে। এবার জে ক্যাপ এইটাতে রয়েছে, এটা বোঝা যাচ্ছে, তাও আমি বার করে দিচ্ছি যে ই এর মানটা কত হবে। আমরা E zero by B zero সমান কি জানি, সি জানি, তো ই জিরো ইকুয়াল টু তাহলে 3 into 10 to the power 8, আর বি জিরোর মান কত 2.4 into 10 to the power minus 8, এটা কাটবে 3 4 12, 1 6 1 7, 7.2, 7.2 J cap, option is the right option. Next question. আচ্ছা, এইখানে আমি বলেছিলাম যে যে কোনো একটা আসবে, gamma X U V I M R, তাহলে এক্স এক্স রশ্মির কী হবে, সবচেয়ে তরঙ্গ দৈর্ঘ্য কম হবে, তার মানে সবচেয়ে কম কোনটা, এটা, সুতরাং 3-এর ডি। তারপরে রেডিও তরঙ্গ, আচ্ছা এক্স এর পরে কি আছে, এক্স এর পরে ইনফ্রারেড রে আছে অবলোহিত, তার মানে 1 সি। তারপরে রয়েছে মাইক্রোওয়েভ 2, 2 যখন মাইক্রোওয়েভ বলছে তাহলে তারপরে 10 to the power minus 9, 10 to the power minus 7, তারপরে এ 2 এ। আর যেটা রেডিও ওয়েভ রয়েছে 4, রেডিও ওয়েভের ক্ষেত্রে সবচেয়ে বেশি হবে মানে বি, সুতরাং 1 সি 2 এ 3 ডি 4 বি, 1 সি 2 এ 3 ডি 4 বি, ঠিক আছে। So option D is the right option. Next question, তড়িৎ ভেদ্যতা এবং চুম্বক ভেদ্যতা 2 মিউ not এখানে দিয়েছে, বিশিষ্ট একটি মাধ্যমে তড়িৎচুম্বকীয় বিকিরণের বেগ হলো, আমরা বিকিরণের বেগ ইকুয়াল টু কি 1 by root over mu epsilon naught জানি, এপসিলন যে কোনো মাধ্যমের ক্ষেত্রে এটা হবে। তো এইখানে মানও বলে দিয়েছে 2 মিউ not আর এপসিলনের জায়গায় এপসিলন not by 2, তাহলে 2 2 কেটে যাবে, তাহলে 1 by root over mu naught epsilon naught. So option C is the right option. Next question, 16 কোনো অঞ্চলে ক্রিয়াশীল তড়িৎ ক্ষেত্র ই ইকুয়াল টু এটা তড়িৎ ফ্লাক্স বার করতে বলেছে, তাহলে ফাই ইকুয়াল টু আমরা জানি কি ই ডট ডিএস, ই এর মান কত 3 I cap minus 4 j cap plus 2 k cap, আর বলেছে ওয়াই জেড তলে অবস্থিত, তা এটা যদি এক্স হয়, এটা যদি ওয়াই হয়, এটা জেড হয়, তাহলে এই অক্ষ বরাবর রয়েছে, তাহলে এর দিক কোন দিক হবে, এই অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর, আর 2 মিটার বাহু, এটা 2 এটা 2, তাহলে ক্ষেত্রফল কত হবে? 4 metre, 4 I cap metre square যদি দেওয়া যায় তাহলে 4 I cap. তো গুণ করলে কত হবে? 4 3 12। সুতরাং option A is the right option. 17 বলছে একটি সমান্তরাল পাত ধারকের পাতদ্বয়ের মধ্যবর্তী মাধ্যমের পরবৈদ্যুতিক ধ্রুবক 2 এবং ধারকত্ব সি। আমরা সূত্র কি জানি? সমান্তরাল পাত ধারকের ধারকত্ব C equal to K epsilon naught alpha by D. এবার বলেছে তাদের মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ আর ওই ফাঁকা স্থানে কে সমান 4 পরাবৈদ্যুতিক ধ্রুবক সম্পন্ন প্লেট প্রবেশ করানো হলো। তো প্রথমে মানটা আমরা বসাই, তাহলে এটা হচ্ছে 3 মাইক্রোফ্যারাডে আছে, কে এর মান হচ্ছে 2, epsilon naught alpha by D এরকম আছে। এবার ওই ফাঁকা স্থানে কে ইকুয়াল টু 4 পরাবৈদ্যুতিক ধ্রুবক সম্পন্ন প্লেট দেওয়া হয়েছে, তখন কি হবে? তখন সিটা আমরা বার করব, তাহলে এপসিলন not alpha এবার দ্বিগুণ করা হয়েছে দূরত্ব, তার মানে ডি বাই প্রথমটার ক্ষেত্রে কত ছিল 2 প্লাস একটা ফাঁকে মানে একটা ডিতে সেটাতে 4 দেওয়া হয়েছে, তো epsilon naught alpha by D ওখানে 4 আর 2 2 4 আর 1 মানে 3 এরকম হয়ে থাকবে। তো C equal to epsilon naught alpha by D, epsilon naught alpha by D মান কত? 3/2 ইন্টু 4/3, সুতরাং 3 3 কাটবে, সি ইকুয়াল টু 2 আর 4 কাটাকাটি করলে হবে হচ্ছে 2। So option B is the right option. Next question বলছে দুটি পরিবাহী এক্স ও ওয়াই ধারকত্ব যথাক্রমে এত এত, পরিবাহী মানে 3C আর সি বলেছে, পরিবাহী এক্স এ কিউ আদান দেওয়া হলো যা পরিবাহীটি ওয়াই এর সঙ্গে ভাগ করে নেয়, ভাগ হওয়ার পরে মোট শক্তি এবং প্রাথমিক শক্তির অনুপাত কত? আচ্ছা, ভাগ হওয়ার পরে মোট শক্তি আমরা সূত্র কি জানি? U equal to half CV square, তা এখানে তো ভি নেই, সুতরাং আমরা এটাকে কিউতে ট্রান্সফার করে নেবো, কিউ ইকুয়াল টু সিভি, তো Q square by C square, তাহলে half Q square by C. তো you final মানে মোট শক্তি এখানে রয়েছে, তাহলে হাফ মোট কত আদান দেওয়া হচ্ছে কিউ, তাহলে কিউ এর জায়গায় কিউ, আর মোট ধারকত্ব কত হবে তাহলে 3C plus C সমান কত 4C এটা। Are you initial যেটা রয়েছে প্রাথমিক ইনিশিয়াল কত হবে তাহলে হাফ, ওটা কাকে দেওয়া হয়েছে এক্স অক্ষটাকে, মানে এক্স পরিবাহীটাকে দেওয়া হয়েছে, তো কিউ স্কোয়ার বাই কত হবে 3C। তো U F is to U I, half half যাবে, কিউ স্কোয়ার কিউ স্কোয়ার কেটে যাবে, সি সি কেটে যাবে, মানে 1/4 is to 1 by 1 by কি হবে 3, সুতরাং 3:4। So option C is the right option. Next question বলছে বিভব প্রভেদ দ্বিগুণ করা হলে তড়িৎ প্রবাহ ঘনত্ব কত হবে? এল দৈর্ঘ্য বিশিষ্ট এ প্রস্থচ্ছেদ বিশিষ্ট কোনো পরিবাহী দুই প্রান্তে ভি বিভব প্রভেদ প্রয়োগ করা হলো। তো এইখানে বিভব প্রভেদ দ্বিগুণ করেছে তড়িৎ প্রবাহ ঘনত্ব। আমরা এক নম্বরটা ওহমের সূত্রে ভেক্টর রূপ দিয়ে করবো, J equal to sigma E, তো J equal to sigma E V by এল। এবার বিভব প্রভেদের সাথে তড়িৎ প্রবাহ ঘনত্ব যে সমানুপাতিক, তাহলে ভি। বিভব প্রভেদ যদি দ্বিগুণ করা হয় তড়িৎ প্রবাহ ঘনত্ব দ্বিগুণ হবে, সুতরাং এটা ঠিক রয়েছে। এবার বলছে বিভব প্রভেদ দ্বিগুণ করা হলে বিচলন বেগ অর্ধেক হয়ে যাবে। আমরা বিচলন বেগ আর বিভব প্রভেদের সাথে সূত্রটা কি সেটা বার করবো। VD equal to I by NEA, এটা হচ্ছে বিচলন বেগ ছিল, কিন্তু আমাদের কি দিয়ে বার করতে হবে? বিভব প্রভেদ। তো বিভব প্রভেদ দিয়ে বার করার জন্য আমরা দ্বিতীয় যে এটা রয়েছে ওটাতে সূত্রটা আর একটা যে সূত্র ছিল না, VD equal to mu E, এটা হচ্ছে সচলতা ছিল। তা এইখানে E equal to V by L লেখা যায়, আর এটা কত হবে ভিডি, এটা হচ্ছে বেগ। তো বিভব প্রভেদ যদি দ্বিগুণ করে, এটা যদি দ্বিগুণ করে তাহলে বিচলন বেগ কি অর্ধেক হয়ে যাচ্ছে? এটা তো সমানুপাতিক রয়েছে, সুতরাং এটা হবে না। 3 নম্বর, প্রস্থচ্ছেদ দ্বিগুণ করা হলে তড়িৎ প্রবাহ ঘনত্ব কমে যাবে। তো জে ইকুয়াল টু আমরা কি জানি I by এ, আর আই এর জায়গায় এইখানে আমরা কি বসাতে পারি? I equal to V by R, মানে A into R, V equal to কি V A R equal to rho into L by A, তাহলে এটা কাটবে, সুতরাং V by rho L, J equal to V by rho L. তো দেখা গেল যে জের সাথে মানে তড়িৎ প্রবাহ ঘনত্বের সাথে প্রস্থচ্ছেদের কোনো সম্পর্ক নেই, সুতরাং এটা হবে না। তো কেবলমাত্র একটা সঠিক হবে, অপশন বি। নেক্সট কোশ্চেন বলছে ধরা যাক এল দৈর্ঘ্য বিশিষ্ট একটি তারের দৈর্ঘ্য হলো আর, এখন তারটিকে ততক্ষণ টানা হলো যতক্ষণ না তারটির দৈর্ঘ্য পূর্বের এক্স গুণ হয়, এখন তারটির রোধ হবে। তো এইটা তোমাদের করিয়েছিলাম, R equal to rho into L by A, আয়তন যদি ফিক্সড থাকে, আয়তন ইকুয়াল টু কনস্ট্যান্ট, এখানে R2 by আর সমান L1 by L2 বা R2 by R1 করে দিই, তাহলে L2 by L1 এখানে হবে A1 by A2, তা L2 by L1 R A1 by A2 জায়গায় কি লেখা যাবে L2 by L1। সুতরাং R2 by R1 equal to L2 by L1 এর স্কোয়ার। তো L1 এর মান যদি L হয়, L2 এর মান কত? তার পূর্বের দৈর্ঘ্য বৃদ্ধি করা হয়েছে, সুতরাং এক্স স্কোয়ার এল স্কোয়ার নিচে কত হবে এল স্কোয়ার, তাহলে এটা কাটবে, কেটে গেলে R2 into X square R1, তো এক্স স্কোয়ার এখানে রোধটা দেওয়া আছে আর, সুতরাং option is the right option. Next question বলছে 1 মাইক্রোফ্যারাড, 2 মাইক্রোফ্যারাড এবং 5 মাইক্রোফ্যারাড ধারকত্বের তিনটি ধারক একটি 10 ভোল্ট উৎসের সঙ্গে শ্রেণী সমবায় যুক্ত 2 মাইক্রোফ্যারাড ধারকত্বের ধারকটির দুই প্রান্তের বিভব পার্থক্য হবে কত? তো এইখানে এই একটা, এই তিনটে কি রয়েছে আমাদের ধারকত্ব রয়েছে, এটা 1, এটা 2, এটা 5, তাহলে এদের তুল্য ধারকত্ব কত হবে? 1 by C1 plus 1 by C2 plus 1 by C3, 1 by 2 plus 1 by 2, 1 by 1, 1 by 2 R 1 by 5। তাহলে 1 বাই সি ইকুয়াল টু কত হবে? টোটাল 10, তাহলে 10 প্লাস 2 5 আর 5 2, সুতরাং সি ইকুয়াল টু 10 বাই 17 এটা আসছে। এবারে আমরা শ্রেণীতে যখন যুক্ত থাকবে, শ্রেণীতে যুক্ত আছে কিউ ধ্রুবক, কিউ সমান কি ধ্রুবক, তাহলে কিউ ইকুয়াল টু সিভি, তাহলে সিভি তাহলে 10 বাই 17 ইন্টু ভি এর মান কত 10, সুতরাং 100 বাই 17। তাহলে প্রতিটা জায়গায় আমার দেখা যাচ্ছে কিউটা ধ্রুবক থাকবে, আর 2 মাইক্রোফ্যারাড ধারকত্বের ধারকটির দুই প্রান্তের। তাহলে এখান থেকে ভি ইকুয়াল টু কি কিউ বাই সি, তার মানে 100 বাই 17 বাই সি সমান কত 2। তো 2 আর 100 কাটাকাটি করলে 50 বাই 17 এটা হচ্ছে। সুতরাং option C is the right option. Next question কি, ধরা যাক ধনাত্মক আধানে আহিত একটি অসীম পাতলা সমতল পাতের তলমাত্রিক ঘনত্ব হলো সিগমা। পাতটির কাছাকাছি আর দূরত্বে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যের মান হলো ই। দূরত্বের সঙ্গে তড়িৎ ক্ষেত্রের মান কিভাবে পরিবর্তিত হবে? তো আমরা তড়িৎ ক্ষেত্র ই ইকুয়াল টু কি জানি সিগমা বাই 2 এপসিলন not. এর সাথে এই দূরত্বের কোনো সম্পর্ক নেই, ই এর সাথে কোনো আর এর কোনো সম্পর্ক নেই, সুতরাং ইটা কনস্ট্যান্ট থাকবে আর যত বাড়ুক। So option D is the right option. Next question কি, একটি তড়িৎ দ্বিমেরুর কেন্দ্রে আর দূরত্বে এইরকম রয়েছে, এইদিকে মাইনাস কিউ এইদিকে প্লাস কিউ, এর কেন্দ্র থেকে আর দূরত্বে এইরকম আর দূরত্বে অক্ষীয় অবস্থানে কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য এটা হচ্ছে ই। এইবার দ্বিমেরুটির লম্ব অক্ষের সাপেক্ষে, এই লম্ব অক্ষের সাপেক্ষে 90 ডিগ্রি কোণে ঘোরানো হলো, তার মানে কেমন থাকবে, এইরকম থাকবে আর এইরকম থাকবে, এটা মাইনাস কিউ আর এটা প্লাস কিউ, এইটা তখন কত হয়ে যাবে, এটা আর। তখন ওই আগের বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য, এখন এই আগের বিন্দুতে মানে এই বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কত হবে? তো এইটাতে ই সমান কত জানি 2P by R Q, আর এটাতে E1 ধরে নিচ্ছি কত হবে। তো এইখানে এটা আমরা জানতাম কি, এই যখন লম্ব সমদ্বিখণ্ডকের হবে তখন পি বাই আর কিউ জানতাম, তাহলে E1 P by R Q সমান কি হবে না ই বাই 2 হবে। So option C is the right option. Next question বলছে বায়ু মাধ্যমে থাকা দুটি বিন্দু আদান পরস্পর থেকে, এইখানে একটা কিউ আদান আর এইখানে একটা আদান, একটি আদান অপরটির আদানের 4 গুণ, এখানে 4 কিউ, আদান দুটি সংযোগ রেখার একটি বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের মান 0। তাহলে এইখানে আমি ধরে নিচ্ছি একটা কিউ ড্যাশ আদান রয়েছে বা একক আদান রয়েছে, কারণ এইটার মান বেশি, এর থেকে দূরে রাখতে হবে, তা সেইটা এখান থেকে এক্স, টোটাল ডিস্টেন্সটা 0.18 মিটার, তাহলে এখান থেকে এই ডিস্টেন্সটা কত 0.18 মাইনাস এক্স। তো পি বিন্দুর জন্য এই কিউ এর দ্বারা তড়িৎ প্রাবল্য হবে Q by X square equal to, যদি 1 by 4 pi epsilon naught ধরো প্রবলেম নেই, সে এসআইতে কেটে যাবে, এটা 4 Q by 0.18 minus x এর হোল স্কোয়ার, তাহলে এটা কাটবে, এটা কাটবে, কিউ কাটবে, কিউ কাটবে, 0.18 মাইনাস এক্স বাই এক্স এর টোটাল হোল স্কোয়ার সমান কত 4, তাহলে 0.18 মাইনাস এক্স বাই এক্স সমান 2, তাহলে 2x সমান 0.18 মাইনাস এক্স সমান 3x 0.18, তাহলে এক্স ইকুয়াল টু 0.06। সুতরাং ক্ষুদ্রতর আদান থেকে 0.06 মিটার দূরত্ব। So option B is the right option. Next question বলতে নিচের চিত্রে একটি তড়িৎ ক্ষেত্রের বলরেখা দেখানো আছে, কোন বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মান সবথেকে বেশি? যেখানে বলরেখার ঘনত্ব বেশি হবে সেইখানে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের মান বেশি। তাহলে এইখানে দেখা যাচ্ছে এ বিন্দুতে, এখানে বি বিন্দুতে আরো পাতলা হয়েছে, সি বিন্দুতে আরো পাতলা, ডি বিন্দুতে আরো পাতলা হয়ে গিয়েছে। সুতরাং option A is the right option. Next question, একটি ট্রান্সফরমারের 500 পাকের প্রাথমিক কুণ্ডলী প্রবাহ হলো 4 অ্যাম্পিয়ার, ইনপুট ক্ষমতা 1 কিলোওয়াট হলে গৌণ কুণ্ডলীর কত পাক সংখ্যার জন্য আউটপুট 500 ভোল্ট পাওয়া যাবে? আমরা একটা সূত্র জানতাম N1 by N2 equal to E1 by E2। এবার N1 মান কত 500, N2-র মান কত জানি না, ওটা বার করবো। E1 এর মান কত সেটা জানি না, E2-র মান কত 500। আমরা P equal to ইআই জানতাম। তা পি কত? 1 কিলোওয়াট সমান এটা হচ্ছে 1000 ই, আর আয়ের মান কত? 4। তাহলে ই ইকুয়াল টু 4 25-এ 100 0, মানে এটা হয়ে যাবে 250। তো এটা এটা কাটবে 2, তাহলে N2 equal to কত হবে? 1000। সুতরাং option A is the right option. Next question বলছে এসি অর্ধচক্রের জন্য তড়িৎ প্রবাহ আরএমএস মান ও গড় মানের অনুপাত হলো, তো I RMS equal to কি জানি? I0 by √2, এটা জানতাম। আর I average equal to 2 I0 by pi। সুতরাং এদের অনুপাত করে দিলে I RMS is to I average equal to I0 by √2 সমান 2 I0 by pi. I0 I0 কাটবে, pi is to 2 √2। So option D is the right option. Next question বলছে এলসিআর বর্তনীতে সর্বোচ্চ প্রবাহ পাওয়ার শর্ত কি? সর্বোচ্চ প্রবাহ যখন তাদের আবেশীয় প্রতিঘাত আর ধারকীয় প্রতিঘাত সেম হবে। সুতরাং option C is the right option. মানে কি ছিল? Omega L equal to 1 by omega C যখন হবে তখন এটা হবে। নেক্সট কোয়েশ্চেন বলছে একটি পরিবর্তী তড়িৎচালক বলের সমীকরণ ইকুয়াল টু 220 sine 100 pi t minus pi by 15 volt. তো এটার সাথে আমরা যখন তুলনা করব E0 sine omega t minus pi by 15, তাহলে আমরা এটা পেয়ে যাবো। বলছে এর আরএমএস মান কত? RMS E RMS equal to E0 by √2, সুতরাং 220 বাই √2 এটা আসবে। কম্পাঙ্ক কত? আমরা omega equal to 2 pi n জানি, তাহলে ওমেগার মান কত হচ্ছে এখানে 100 পাই সমান কত? 2 পাই এন। এনটা হচ্ছে কম্পাঙ্ক অ্যাকচুয়াল, তাহলে এন পাই পাই কেটে যাবে সমান 50, সুতরাং option is the right option. Next question 30-এ বলছে 7 ওহম রোধের একটি বর্তনীতে চৌম্বক প্রবাহের রাশিমালা এত হলে তড়িৎ প্রবাহের মাত্রা কত? তাহলে ই ইকুয়াল টু আমরা জানি কি ডি ফাই ডিটি, মাইনাসটা যদি না নিই ডেরিভেটিভ করলে 12t minus 5, তা টি এর মান কত বলেছিল 1, তখন ই কত হবে 12 মাইনাস 5 সমান হবে 7। তো I equal to E by R, E এর মান কত 7, আর এর মান কত 7, সুতরাং 1। So option D is the right option. Next question, অ্যাম্পিয়ারের বর্তনী সূত্র অনুযায়ী একটি আদর্শ সলিনয়েডের অক্ষে চৌম্বক ক্ষেত্র প্রাবল্য বি এবং ব্যাসার্ধ আর হলে, সলিনয়েড ছিল এইরকম, তো এর বি ইকুয়াল টু আমরা জানি কি mu 0 N I, mu 0 N by L, এটা ডিস্টেন্স মানে কতটা তার দৈর্ঘ্য ছিল সেটা নির্ভর করতো একক দৈর্ঘ্যে পাক সংখ্যা ইন্টু I. তা এখানে কি এর যে ক্ষেত্রফলের ব্যাসার্ধ আর তার মান দেওয়া আছে কি নেই, সুতরাং বি ও আর নিরপেক্ষ। Option D is the right option. Next question বলছে একটি ভোল্টমিটারের রোধ 300 ওহম, যন্ত্রটি 150 ভোল্ট পর্যন্ত সর্বোচ্চ বিভব পার্থক্য পরিমাপ করতে পারে। যন্ত্রটিকে 8 অ্যাম্পিয়ার পর্যন্ত প্রবাহ মাত্রা মাপার উপযুক্ত অ্যামিটারে পরিণত করতে হলে যে রোধ যুক্ত করতে হবে, তাহলে এই যে একটা ভোল্টমিটার এর সাথে সমান্তরালে একটা রেজিস্ট্যান্স যুক্ত করতে হবে, করলে ভোল্টমিটার রোধ কত, তাহলে এটা হচ্ছে 300 ওহম, আর এখানে ভোল্টেজ কত? 150 ভোল্ট। তার মানে এর মধ্যে তো প্রবাহ কত যাবে? 0.5 অ্যাম্পিয়ার। কারণ কি I equal to আমরা ভি বাই আর জানি, তাহলে ভি এর মান কত? 150, আর এটা হচ্ছে 300, সুতরাং 0.5। মোট কত বলেছে? 8 অ্যাম্পিয়ার, তাহলে বাকি যাবে কত? 7.5। আচ্ছা, এখানে যদি 150 ভোল্ট হয় তাহলে এখানে কত হতে হবে? 150 ভোল্ট। সুতরাং এর আরটা মানে এর এসটা যেটা পাবো, এস ইকুয়াল টু তাহলে ভি বাই I, তার মানে 150 বাই, সমান্তরালে কি হয় ভোল্টেজ সেম থাকে, তাহলে 150 বাই 7.5, এটা দশমিক উঠে গিয়ে 0, 75 2 100, এই 75 2 150 এটা হবে, সুতরাং 20, তাহলে 20 ওহম সমান্তরালে থাকবে। সুতরাং option A is the right option. Next question বলছে অর্ধবৃত্তাকার পরিবাহীর ক্ষেত্রে এটা কি হবে? আমরা যদি ফুল বৃত্ত নিই, ফুল বৃত্ত নেওয়া হলে তার মধ্যে যদি কারেন্ট I আয়, তাহলে কেন্দ্রের চৌম্বক ক্ষেত্র বি ইকুয়াল টু কত হয় না mu zero I by 2 R হয়, এখানে এ আছে যেহেতু ব্যাসার্ধ, তাহলে এবার অর্ধবৃত্ত হবে, তাহলে mu zero I by 2 A by 2, সুতরাং mu zero I by 4 A. So option D is the right option. Next question বলছে কোনো এক স্থানে পৃথিবীর চুম্বক ক্ষেত্র উলম্ব উপাংশ অনুভূমিক উপাংশের দ্বিগুণ। তা এই হচ্ছে আই, এটা থিটা, এটা ছিল কি হরাইজন্টাল মানে I cos theta, আর এটা ভার্টিক্যাল I sine theta, এরকম ছিল। তো ট্যান থিটা ইকুয়াল টু কি লেখা যেত? V by H. এবার উলম্ব উপাংশ মানে ভার্টিক্যাল অনুভূমিক উপাংশের দ্বিগুণ, তাহলে ভি বাই এইচ সমান কত হবে? 2। তো ট্যান থিটা সমান কত হবে? 2। So option A is the right option. Next question, 1 metre বাহু এবং 1 ওহম রোধ বিশিষ্ট একটি বর্গাকার কুণ্ডলী 0.5 টেসলা চুম্বক ক্ষেত্রে রাখা আছে। যদি কুণ্ডলীটি তলের চুম্বক ক্ষেত্রের অভিমুখের সঙ্গে লম্ব হয় তাহলে কুণ্ডলীর মধ্যে দিয়ে চুম্বক প্রবাহ ফাই ইকুয়াল টু জানি কি বি এ কস থিটা। তার চুম্বক ক্ষেত্র এইরকম রয়েছে। এইবার ওই কুণ্ডলী মানে এইরকম যদি কুণ্ডলী হয়, এখানে বর্গাকার বলেছে, আমি বৃত্ত ধরেছি, এইরকম রয়েছে, তো এর দিকটা হচ্ছে এই দিকে, সুতরাং কস থিটার মান কত? 0 ডিগ্রি এখানে। তো বি এর মান হচ্ছে 0.5, এর মান কত হবে? তার বাহু কত? 1 মিটার, সুতরাং বাহু স্কোয়ার, তাহলে 1 মিটার স্কোয়ার হয়ে যাবে, সুতরাং এটা হবে 1, আর cos 0 ডিগ্রির মান হবে 1, সুতরাং 0.5 ওয়েবার হবে। সুতরাং option A is the right option. তো তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কার কত স্কোর হচ্ছে। আর এবারে আমরা সেমিস্টার 4-এর জন্য আস্তে আস্তে প্রিপারেশন নিতে শুরু করবো এবং তোমাদের পরীক্ষাগুলো আর যে বাকি পরীক্ষাগুলো আশা করি তোমাদের খুব ভালো হবে এবং ভালোভাবে তোমরা দেবে। আজকে তাহলে এই অবধি, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।